ওই যে একটা কথা আছে না, সুখে থাকলে ভূত কেলে কইয়ে গেছে রাম। তো আমি আগে যেখানে ছিলাম ভাই, একটা বেসিন ছিল টয়লেটে, রুমটা অনেক বড় ছিল। তারপর টয়লেটের মধ্যে ওয়াশার মেশিন ছিল কাপড় চোপড় ধোয়ার, কমোড ছিল, এমনিতে নামাই বাবার টয়লেট ছিল। আর এমন এক জায়গায় আইছি বুঝছেন, খালি ওই নামাই টয়লেটটাই আছে। ওই দিক দিয়ে বলে নাওয়া যায়, ওই দিক দিয়ে বলে আসা যায়, সব বলে ওই দিক দিয়ে যায়। আমি আসছি আজকে এই জায়গায় চার দিন, এত কষ্ট করে ওইটাই ওই যেটা দেখেন না ওই দিক দিয়ে হুসি, আবার ওই দিক দিয়েই নাই বুঝছেন। হ্যাঁ এবার চিল্লাই বিল্লাইয়া আজকে আবার এইটা আমার কপিলের মানে ছেলে আহমেদ ওইটা লাগাই দিছে বুঝছেন, লাগাই দিছে, কয় তুই এই জায়গায় বই নাইস। এত কষ্ট করছি বুঝছেন এই চার দিন আইয়া, মন চাইলে যে চলে যায়। আমার ম্যাডামে কয় যে না তুই থাকবি আমার কাছে, তুই যাইতি না, তোর যেখানে যা লাগে আমরা দিতাম। এখানে বলে দুই বছর একটা কাজের মাইয়ে বলে রয়েছে। এইটা ছিল না বুঝছেন, এইটা ছিল না, খালি ওই দিক দিয়ে বলে দুই বছর একটা কাজের মেয়ে কাম হচ্ছে। কেমনে হচ্ছে? আমি চার দিন আমার অবস্থা দেয়, চার দিন একদিনও কাপড় চোপড় ধুই নেই, কাটি দিয়ে থুই দিস, কি করতাম কর। এবার আজকে লাগাইস। এত দুঃখের কথা ভাই, মানুষ বলে যে প্রবাসে সুখে আছে, কিন্তু না, সব এক জায়গায় গেলে ভাই নিজের গুছাইয়ে নিতে হবে, সব কিছু মানাই নিতে হবে। সব কিছু যদি না মানাইয়ে নেন তাহলে ভাই কখনো ইনকাম করতে পারবেন না বুঝছেন। আসছেন টাকা ইনকাম করার জন্য, কষ্ট তো করতে হবে। তো চার দিন ধরে টয়লেটটাই ভাই শ্বাস করতে পারি না, আগতে বইলে ভাই কি কইতাম, দম বন্ধ হইয়ে, মরতে বইলে দম বন্ধ হইয়ে, মানে এত কষ্ট। আর এই দেখেন জাস্ট আমি কিন্তু দরজা সোজা মানে টয়লেটের ভিতরে বাবা তো দেয়, এহিনে এহিনে আমার সিনা বাজে। এমনিতে মোটা মানুষ, ঘুরতে পারি না, কিন্তু নিরুপায়, ইনকাম করতে হবে মানি মানি, যাওয়ার কোনো উপায় নাই, থাকতে হবে। তো যাই হোক দেখি কয়টা মাস থাকি, কারণ আমারও তো এরা ধরে রাখতে পারবে না। আমি হইলে জরা বিষা, যখন মন চায় তখন চলে যেতে পারবো। তো দেখি দুইটা মাস কেমনি কি হয়, এমনিতে ভালো আছে বুঝছেন। তো একটু আপনাকে টয়লেটটার ভিডিও দিলাম, কারণ বাড়িতে দেড় লাখ টাকা করে টয়লেট করছি। টয়লেটের মধ্যে খাট বিছিয়ে ঘুমান যায়, খাট বিছিয়ে ঘুমান যায়, এত বড়। আর এইটু বুঝছেন, এর ভিতরে শ্বাস করতে পারি না ঢুকলে, শ্বাস মানে দম আটকায়। তো যাই হোক, যেটা আছে কপালে ওটা হবে, ওটা নিয়ে আফসোস করতে নাই। কারণ আগে সুখে ছিলাম, ভূতে পিলাইছে, দৌড়িয়ে জামাই দিয়ে আইছে বুঝছেন। যখন আইসি টাকটা ঠিক করে খাইছি, তখন বুঝছি যে না আগে ভালো ছিলাম, যদি আবার যাইতে পারতাম। তো যাই হোক, এখন যার কাছে আছি এ মহিলা অনেক ভালো আছে, অনেক যত্ন করে, অনেক ভালো পায়, তো ভালো লাগে বুঝছেন। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার দিয়ে করে দিবেন। ধন্যবাদ।